একটা ইঞ্জিন অর্থাৎ ট্রেনের লোকোমোটিভ সামনে এবং পিছনে দুই দিকে যেতে পারে। দেখেন এখন সামনের দিকে যাচ্ছে, আমার কাছ থেকে সামনের দিকে, একটু পরে আবার পিছনের দিকে আসবে। এটাকে রিভার্স করে নিয়ে আসা হয়। অর্থাৎ একটা ট্রেনের যে লোকোমোটিভ থাকে দুই দিকে মুভ করতে পারে। এই যে এখন লাইন চেঞ্জ করে দেওয়া হচ্ছে, লাইন চেঞ্জ করে দেওয়া হলো। আগে যে লাইনটাতে গিয়েছে ওই লাইন থেকে এখন অন্য লাইনে যাবে। ওটি আবার ফিরে আসবে, ফিরে আসার ভিডিওটা আপনারা দেখতে পারবেন। আর পার্বতীপুর জংশনে আসলে এরকম ইঞ্জিন অনেক দেখতে পারবেন। যে একটু আগে একটা, এই দেখেন দুটি ইঞ্জিন আসছে, দেখেন এটা ওদিকে চলে গেল, এটা একটু পরে রিভার্স হবে। আর ওই একটা ছোটো লাইনের ইঞ্জিন আসছে। আমার পিছনে আবার একটা 66 সিরিজের ইঞ্জিন আছে, ওটাও দেখাই। এই যে এখানে তিতুমির এক্সপ্রেসের জন্য আবার 66, খুব সম্ভবত এটা 15 হবে এরকম, এখানে দাঁড়িয়ে আছে। তারপর আমরা এদিকে আসি, ওই ছোট ইঞ্জিনটা আসছে, দেখি কি করে। এই একটা কোচ আছে, এই কোচটা একটু আগে ওখানে রাখা হলো, আবার নিয়ে এসে হয়তো কোনো ট্রেনে যুক্ত করা হবে। তো পার্বতীপুরে আসলে এরকম সারাদিন ট্রেনের মুভমেন্ট দেখতে পারবেন আপনারা, বিশেষ করে সেকেন্ড হাফে দিনের এরকম মুভমেন্ট বেশি দেখা যায়। ওদিকে এটা হচ্ছে 23 সিরিজের লোকোমোটিভ। আবার এদিকে দেখেন ওই যে ইঞ্জিনটা গেল সোজা দিকে, ওটি আবার ব্যাক করে আসছে। তো এই দেখেন আপনারা এখান থেকে দেখেন, এরকম ট্রেনের মুভমেন্ট দেখতে খুব ভালো লাগে। একটা লোকোমোটিভ দুই দিকেই চলতে পারে, সামনেও যেতে পারে, পিছনেও আসতে পারে, এটা মুভ করতে পারে এবং ভালোভাবেই সম্পূর্ণ কর্মদক্ষতা দিয়েই সে দুদিকে মুভ করতে পারে।